তো বন্ধুরা, এবারে কিন্তু কেসাপাঠ দুর্গাপুজো দু হাজার চব্বিশ সালে যে থিমটি তোমাদের সামনে পরিবেশিত করতে চলেছে, একেবারে বাংলার পুরোনো দিনের থিম।
এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে, নইলে যে তোর সঙ্গ ছেড়ে দেবো গলায় দড়ি রে।
বলছিলাম যে এই যে প্যান্ডেলটা এবছর এখানে হচ্ছে আর কি, কেমন লাগছে আপনার, মানে কত সুন্দর হবে?
মা ভালো লাগছে মনে হচ্ছে শেষ পর্যন্ত এখন কি হয়, এখন তো ভালো লাগছে। তারপর এখনো কাজ আছে, অনেক প্রচুর কাজ তো বাকি এখন।
তো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আর সামনের দিনটা এলেই আমাদের কাছে mahalaya উপস্থিত হবে। আর আমি যে এলাম আজকে কেসাপাঠ, এই পরমানন্দপুর রোড ধরেই সোজা চলে যাব কেসাপাঠ বাস স্ট্যান্ড, আর সেখানেই পুজো মণ্ডপটা হচ্ছে।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি রয়েছি সোজা একদম কেসাপাঠ বাস স্ট্যান্ড থেকে কিছুটা সামনেই রোডের ওপারে কিন্তু হয়ে যাচ্ছে এবছর দুর্গাপুজো চব্বিশ সালের, মানে দুর্গাপুজো দু হাজার চব্বিশ সালে সেরা দুর্গাপুজো মণ্ডপ। আর তোমাদেরকে সেই দৃশ্য কিন্তু আমি দেখাতে নিয়ে এসেছি biswajit vlog সাতশো নব্বই। আমার পেছনটাতে দেখতে পাচ্ছ কিন্তু একেবারে পুরো শালপাতাতে গঠিত হচ্ছে দু হাজার চব্বিশ সালের পুজো মণ্ডপ। এবং এই পুজো মণ্ডপটির থিম একেবারে পুরোনো দিনের, মানে আমরা যেসব জিনিস প্রায় ভুলে গেছি, দেখতে পাই না, সেই জিনিসগুলো দিয়ে কিন্তু পুরো পুজো মণ্ডপটাকে একেবারে সুসজ্জিত করতে চলেছে। আর পুজো কিন্তু কয়েকটি দিন পরে কিন্তু আমরা চতুর্দিকে শুনতে পাবো মা দুর্গার আগমনের গান। আর আমি কিন্তু একেবারে সেই প্যান্ডেলের জায়গাতে রয়েছে, দেখতে পাচ্ছ পুরো শাল পাতাতে গঠিত হয়েছে প্যান্ডেলটা। আর তোমাদেরকে কিন্তু প্যান্ডেলের ভেতরটাতে দিয়ে গিয়ে দেখাবো, এখানে অনেক মানুষজন কাজকর্ম করছে। আর পুরো প্যান্ডেলটার ভেতর করে এখন রয়েছি, জিনিসটা তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাই। এখন একটি গান চলছে আর কি, মানে যারা কাজকর্ম করছে আর কি তারা গান চলছে। আর পুরো প্যান্ডেলের ভেতর তোমাদেরকে দেখাবো। তো দর্শক, তোমাদেরকে দেখাচ্ছি কেসাপাঠ বাজারে কিন্তু সত্যি একটা খুবই দৃষ্টি আকর্ষণীয় পুজো মণ্ডপ তৈরি হচ্ছে দু হাজার চব্বিশ সালে, এবং অনেক মানুষজন এখানে কাজকর্ম করছে, তার ডিজাইন তুলছে আর কি এখানে মানুষগুলো এখানে। আরো অনেক মানুষজন এখানে মা দুর্গা যেখানে স্টেজটা রয়েছে সেখানে অনেক জিনিসপত্র রয়েছে। পুরো প্যান্ডেলটাতে কিন্তু আমাদের পুরোনো দিনের শাল পাতা দিয়ে তৈরি হচ্ছে। আর এখানে অনেক যে চাটই হয় আর কি, মানে খেজুর গাছের পাতা দিয়ে অনেক থিম আর্কিটেকচার করেছে আর কি, এগুলো পরে পরে সেট আপ করে তারা জায়গাগুলোতে লাগাবে। পুরো প্যান্ডেলটা তোমাদেরকে আমি দেখাচ্ছি ঘুরিয়ে। আর এখানে অনেক মানুষজন কিন্তু এসেছেন এই জিনিসটাকে দেখার জন্য। দেখান, আমি তোমাদেরকে পুরো জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা গম্বুজ টাইপের জিনিস রয়েছে আর কি, এগুলো প্যান্ডেলের টপে লাগবে মনে হয়। পুরো জিনিসগুলো কিন্তু একেবারে শাল পাতা দিয়ে তারা এটাকে প্রলেপ চালিয়ে তাদের সৌন্দর্যতা সৃষ্টি প্রদর্শনিত করবে দু হাজার চব্বিশ সালে কেসাপাঠ বাজারে দুর্গোৎসব। আরো তোমাদেরকে এখানে কিছু মানুষজনের সাথে একটু কথা বলে জেনে নেবো। দর্শক, এখানে কিন্তু আমি এসেছি আর এখানে অনেক মানুষজন দাদাভাই কাজ করছে, তো ওনাদের সাথে আমি জেনে মানে জেনে নেবো আর কি। বলছিলাম দাদা, মানে এই থিমটার নাম কি হচ্ছে?
হুম, মালিক মালিক
আচ্ছা, ওখানে উনি বলছেন। আচ্ছা বলছিলাম এটা কতদিন মানে লাগবে কমপ্লিট হতে তবু আপনার মনে হয়?
এখনো চার পাঁচ দিন।
চার পাঁচ দিন। আপনার নাম?
সমীর মালিক।
বাড়ি কোথায়?
বাড়ি কেশাপাট।
তো দেখুন কাকা কিন্তু কেসাপাঠ এই অঞ্চলেরই মানুষ, তিনি এখানে করতে আসছে। এখানে অনেক ভাই এসেছে আর অনেক মানুষজন এসেছেন। বলছিলাম দাদু আপনার নামটা কি?
অসিত কুমার মাইতি, রামনগর।
বাড়ি? বলছিলাম যে এই যে প্যান্ডেলটা এবছর এখানে হচ্ছে আর কি, কেমন লাগছে আপনার, মানে কত সুন্দর?
মা ভালো লাগছে মনে হচ্ছে শেষ পর্যন্ত এখন কি হয়, এখন তো ভালো লাগছে। তারপর এখনো কাজ আছে, অনেক প্রচুর কাজ তো বাকি এখন।
তো এখনো কিন্তু অনেক কাজ বাকি রয়েছে, আমাদের এই বয়স্ক মানুষটা আমাদেরকে জানিয়ে দিলেন। আর এখানে কিন্তু প্রত্যেক বছর ভালো ভালো থিম হয়, অনেক মানুষজন কিন্তু এই প্যান্ডেলেতে আছে। তো বন্ধুরা এই কাজটা তোমরা এসে দেখে যাও যে কত সুন্দরভাবে কেসাপাঠ মার্কেটে একদম বাস স্ট্যান্ডের কাছেই কিন্তু এই দুর্গাপুজো উৎসবটি পালিত হচ্ছে আজকে। কেসাপাঠ হাট, কেসাপাঠ হাটের উপরে কিন্তু একদম এই পুজো মণ্ডপটা তোমরা বাসের থেকে যাওয়ার সময় বা যে কোনো জায়গাতে যাওয়া গেলে রোডের সাইডে কিন্তু তোমরা এই প্যান্ডেলটা দেখতে পেয়ে যাবে।
এসব হাটের উপর।
এখানে আরো অনেক মানুষজন এসেছে। যে বলছিলাম কাকা প্যান্ডেলটা কেমন হচ্ছে আর কি?
ভালো।
ভালো হচ্ছে। তো দেখেন এখানে বলছি প্যান্ডেলটার নাম কি জানা আছে কি থিম আর কি, কি থিমের নাম?
থিমের নামটা তো জানা নেই, ঠিক আছে, মোটামুটি প্যান্ডেলটা ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুশান্ত বাগ, বাড়ি হাতিশাল।
বাড়ি কোথায়? তো দেখেন কাকা কিন্তু হাতিশাল থেকে এসেছে, আর এখানে অনেক মানুষজন কাজ করছে। তো কাকাকে জিজ্ঞেস করে নেবো, তো কিন্তু এখনই কাকা মানে কাজকর্ম করছে আর কি, খুবই তারা তাড়াতাড়ি করে পুজো মণ্ডপটাকে একেবারে কমপ্লিট করার চেষ্টা করছে আর কি, কারণ পুজো কিন্তু আর বেশি দিন দেরি নেই। আর আমাদের হাতে কয়েকটা দিন পরে কিন্তু চতুর্দিকে মা দুর্গার গানে কিন্তু ভরে উঠবে আমাদের এই বাংলা। হ্যাঁ বন্ধুরা ঠিকই, কিন্তু আর কিছুদিন পরে মানুষের মনে উঠবে সেই আবেগ, সেই সুন্দর আনন্দের প্রতিফলিত দিন, যে দিনগুলির জন্য অপেক্ষা থেকে বাঙালি প্রায় তিনশো পঁয়ষট্টি দিন পরে দু হাজার চব্বিশ সালে কিন্তু ভয়াবহ বন্যার পরে তবুও কিন্তু মানুষ পুজোর মধ্যে একটু হলেও আনন্দ খুঁজে নেবে। সেই জন্য তোমাদেরকে আমি আজকে ভিডিও দিচ্ছি biswajit vlog সাতশো নব্বই ইউটিউব। এই যে দেখেন এখানে অনেক বাবু সাহেব মিস্ত্রিগণ তারা নিজের সময় দক্ষতা দিয়ে কাজগুলি সম্পন্ন করছে। আর পুরো জায়গাটাতে একেবারে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তারা সুসজ্জিত করছে দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজো মণ্ডপ। আর এখানে অনেক মানুষজন রয়েছে। দেখেন একের পর এক জিনিস দেখাই, এগুলো কিন্তু একদম মানে আমাদের যে চাটই হয় আর কি, সেই চাটই দিয়ে বোনা রয়েছে। পুরো জায়গাটা দেখাচ্ছি, এখানে অনেক দাদা ভাই মানুষজন কাজ করছে। তো বন্ধুরা যারা কিন্তু এই প্যান্ডেলটা দেখতে চাও আর ফটো তুলতে চাও, তোমরা কিন্তু খুব শীঘ্রই পঞ্চমী থেকে প্যান্ডেলটা তোমরা ঘুরতে আসতে পারবে। আর তোমাদেরকে জায়গাটা বলে দিচ্ছি, মানে পাঁশকুড়া ঘাটাল যে হাই রোড আছে সেই হাই রোড। আর দেখেন আমি কিন্তু প্যান্ডেলটার সামনে, এই যে আমার পেছনটা এটা হাই রোড, এই হাই রোড মানে কেসাপাঠ হাটের কাছেই এই প্যান্ডেলটা। ডিসক্রিপশনে তোমাদেরকে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা লিঙ্কে ক্লিক করে একদম এই প্যান্ডেলের গোড়ার মধ্যে পৌঁছে যেতে পারবে। আর তোমরা অবশ্যই কিন্তু একটা ভিডিও কমেন্ট করে জানাবে যে দাদা আমি তোমার ভিডিও দেখে গিয়েছি। আর আজকের মতো ভিডিও এখানে দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ ভিডিও। ততক্ষণের জন্য ভিডিও তোমরা একটা লাইক এবং কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে। তো আজকের মতো টাটা, চলে আসবো তোমরা কিন্তু অবশ্যই কেসাপাঠ এই হাটে দুর্গাপুজো দেখতে।